এই যে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, দেখছেন সালেহ আহমেদ, সে কি বলছে? সে নিজেই বলছে তারা কি চায় সেটা নিজেরাই বলছে।
এটা অনেক আমি আন্দোলন।
Men having sex with men, একদম থ্রি সেভেন্টি সেভেন অবৈধ। তো এখন এই রকমের অবৈধ কাজের লিপ্ত থাকা, তারা তারা প্রকাশ্যে বাংলাদেশে কেন অ্যাক্টিভিটিস করতে পারবে?
আপনি আজকে এখানে একা এসেছেন, আপনার সাথে আর কেউ নাই কেন? আরে ভাই,
আমি আমি এখানে আমি এখানে একা আসি নাই, যারা একটা মানববন্ধন অর্গানাইজেশন করেছে তারা আমাকে দাওয়াত দিয়েছে, আমি আসছি।
আচ্ছা, অনেক আলেম সমাজ আছে, অনেক শিক্ষিত সমাজ আছে, আপনার ঘাড়ে এই দায়িত্বটা কেন পড়লো? তারা কেন আসেনি? মসজিদ মসজিদে ইমাম রয়েছে, তাদেরকে আপনি কিছু বলবেন কিনা তাদের উদ্দেশ্যে?
জি জি আমি বলতে চাই, এখন যেহেতু সবাই সচেতন, সেহেতু আইনত বৈধভাবে আপনারা ওদের অফিসের সামনে যত মিটিং করা দরকার করেন, মসজিদের ভিতরে সবাই যারা জানে তাদেরকে জানায় লাভ নাই, আপনারা ওদের অফিসে কথা বলতে আসেন, ওরা বক্তব্য দেখ। এই যে men who have sex with men, এই কথাটা যে তারা বলছে, প্রমোট করছে বাংলাদেশে ওদের নিজস্ব ইয়েতে, সেটা তারা বলুক, এক্সপ্লেনেশন দেখ।
তারা যদি আপনাদের সাথে কথা বলতে চায় বলবেন তো?
I am always ready, I am always ready, any time. আমি তো আসছি কথা বলতে
কোনো মেইল বা কোনো কন্ট্যাক্ট করেছেন কিনা যে আমরা কথা বলতে চাই?
না, তাদেরকে আমি আসছি এখানে কথা বলতে, তারা যদি আমার সাথে কথা বলতে চায় আমি any time ready, I am always ready.
আপনার পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
আমার পরবর্তী কি পদক্ষেপ এখনো কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া হয় নাই, তবে তবে আমি মানুষকে, জনগণকে জানাই দিতে চাই এতটুকুই যে একটা জায়গায় যদি আপনি রাস্তা অবরোধ না করে কোনো সমাবেশ করতে চান, আমার আইনজীবীর কথা অনুযায়ী এটা কোনো অবৈধ কাজ না এবং কোনো পারমিশন লাগে না। কাজে আমি মনে করি বাংলাদেশের সচেতন মানুষের এই অফিসের সামনে যে তাদেরকে প্রশ্ন করা উচিত যে তারা কেন বাংলাদেশের একশো সাত, একশো আট, একশো ষোলো, তিনশো থ্রি সেভেন্টি সেভেন আর্টিকেল কেন ভায়োলেট করলো আমাদের পিনাল কোডের।
আপনি বলেছেন যে তারা তাদের অফিসের নাম মুছে দিয়েছে, এটা কোথায় ছিল?
এখানে ছিল, এখানে ছিল, আপনি গুগলে গেলেও এদের অফিসের নামটা এখানে পাবেন, এখন কেন নাই?
জি, আপনি বলেছিলেন যে আহ, একটা আইন রয়েছে, তারা একটা নতুন আইন করতে চেয়েছিল, আইনটা কি?
আমি এটা আবারও বলছি, আইনটা হচ্ছে সেই আইনটা হচ্ছে ট্রান্সজেন্ডার, প্যানজেন্ডার, নন বাইনারি এগুলো পাশ করাতে চাচ্ছে বাংলাদেশের পার্লামেন্টে। বাংলাদেশের এই কোনো ট্রান্সলেশন বাংলা ওয়ার্ডই নাই এগুলো, এবং এটাকে এই এটাই হচ্ছে তাদের ধোকা। তারা ধোকা দিয়ে তারা এরকম একটা আইন পাশ করবে যে তাদেরকে এরকম করবে, এবং তারা ফার্স্টে হচ্ছে বাচ্চাদেরকে মগজ ধোলাই করবে। করার পর বাচ্চারা যদি প্রতি কিছু বাপমাকে বলে, বাপমা যদি একটু শিখাইতে চায় তাহলে জেলে ঢুকাবে বাপমাকে। এইটা হচ্ছে তাদের আইন।
ভাই, যারা হলো ট্রান্সজেন্ডার আছে বা যারা হলো আপনি যে কথাগুলো বললেন, তারাও তো মানুষ, তারা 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 কোথায় যাবে তাহলে?
অবশ্যই
তাদের তো একটা অধিকার দরকার।
তারা কোথায় যাবে? মানুষ তো সবাই মানুষ, একটা অপরাধ যে করে সেও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ, একটা খুনিও মানুষ, সবাই মানুষ। এটার সাথে তো অধিকারের এক নাই। তারা যদি যতক্ষণ না পর্যন্ত আইন না ভাঙবে ততক্ষণ তাদের আমাদের সবার মতো অধিকার তারা পাবে। কিন্তু এই যে সমকামিতা যদি তারা করে, অবৈধ কাজ যদি করে, যেটা বাংলাদেশের পুলিশ, তারা যারা হিজড়া সাজে, ছেলে যাদেরকে মেয়ে দাবি করে, পুলিশ তাদেরকে অলরেডি গ্রেফতার করতেছে, অনেকদিন যাবতই পুলিশ তাদেরকে গ্রেফতার করতেছে, এবং এই বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি তাদেরকে প্রমোট করতেছে, যেটা বাংলাদেশের আইন অনুযায়ী অবৈধ।
আসিফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, ধন্যবাদ আপনাকেও আমার বক্তব্য শোনার।